আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া ঝড় বৃষ্টি ও নিম্নচাপের ভয়ানক দানবীয় আপডেটে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আজকে রবিবার পাঁচই জানুয়ারি, আজ থেকে শুরু করে শৈত্যপ্রবাহের একটা পূর্বাভাস রয়েছে। এছাড়াও বঙ্গোপসাগর উত্তাল থাকবে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে। এছাড়াও আমাদের বাংলাদেশ ও কলকাতার কিছু কিছু জায়গাতে শৈত্যপ্রবাহ ছাড়াও কিন্তু ঝড় বৃষ্টি ও নিম্নচাপের ভয়ঙ্কর আপডেট রয়েছে। এই আপডেটগুলি সবার আগে আজকের এই ভিডিওতে দেখাতে চলেছি এবং আপনি এবং আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সেটা অবশ্যই কমেন্টে গিয়ে জানাতে ভুলবেন না। তাহলে চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলকে এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি বাজিয়ে রাখবেন। তাহলে চলুন এক নজরে দেখা যাক যে বাংলাদেশের কোথায় কোথায় ঝড় বৃষ্টি ও নিম্নচাপের পূর্বাভাস রয়েছে, এছাড়াও শৈত্যপ্রবাহ কোন কোন অঞ্চলে হতে পারে সেটার একটা বিশেষ আপডেট চলুন আজকের এই ভিডিওতে দেখানো যাক। তো প্রথমেই আমরা দেখে নেব ঢাকার কিছু কিছু জায়গায় ভয়ঙ্কর রূপে ঝড় বৃষ্টির নিম্নচাপ নিম্নচাপের একটা আবির্ভাব হতে পারে। তো সেই জায়গাগুলোর নাম চলুন এক নজরে নেওয়া যাক। প্রথমে আমরা দেখতে পাচ্ছি নাসিরনগর থেকে শুরু করে কাপাসিয়া, নরসিংদী থেকে শুরু করে ব্রাহ্মণবাড়িয়া, আগরতলা, ঢাকা থেকে শুরু করে হোমনা, ব্রাহ্মণপাড়া পর্যন্ত অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমবে। সেই মেঘের কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও মুন্সিগঞ্জ থেকে শুরু করে কুমিল্লা পর্যন্ত একই ধরনের আপডেট থাকতে চলেছে, অর্থাৎ অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমবে, আকাশটা পুরো দানবীয় আকার ধারণ করবে। এছাড়াও সেই মেঘের কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও আমরা আপডেটটি পেয়েছি আলিপুর আবহাওয়া অধিদপ্তর থেকে, এছাড়াও স্যাটেলাইট রাডারের মাধ্যমে সেটা আমরা দেখতে পাচ্ছি। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি হবিগঞ্জ, লাকসাম থেকে শুরু করে মাদারীপুর, রায়পুর, এছাড়াও আমরা দেখতে পাচ্ছি এছাড়াও আমরা দেখতে পাচ্ছি বরিশাল এবং ভোলার আশেপাশেও কিন্তু একই ধরনের আপডেট, অর্থাৎ অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমবে, সেখানে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি মাদারীপুর, ফরিদগঞ্জ, সেনবাগ, মতিরহাট, বরিশালের কিছু কিছু জায়গা এতটা ভয়ানক অবস্থা হতে চলেছে যে বলে বোঝাতে পারবো না, অর্থাৎ অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ থাকবে, সেই মেঘের কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও আমরা স্যাটেলাইট রাডারের মাধ্যমে সেটা কিন্তু দেখতে পাচ্ছি। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি মির্জাগঞ্জের আশেপাশে লালমোহন, এছাড়াও গাফফারগঞ্জের আশেপাশে, এছাড়াও লালমোহনের নিচের দিকে কলাপাড়া, মাথাবাড়িয়ার আশেপাশে একই ধরনের আপডেট থাকতে চলেছে, অর্থাৎ অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমবে, সেই মেঘের কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও স্যাটেলাইট রাডারের মাধ্যমে সেটা দেখতে পাচ্ছি।
এছাড়াও আমরা দেখতে পাচ্ছি ফটিকছড়ি উপজেলার হাটহাজারী, চট্টগ্রাম থেকে শুরু করে রাঙামাটি, বিলাইছড়ি, রাজস্থলী, রওয়ানছড়ি থেকে শুরু করে কুতুবদিয়া, থানচি, মহেশখালী, টেকনাফ পর্যন্ত একই ধরনের আপডেট থাকতে চলেছে। অর্থাৎ একই ধরনের ভয়ঙ্কর রূপ ধারণ করবে আকাশে, মেঘলাযুক্ত আকাশ থাকবে, সেই মেঘের কিন্তু দানবীয় আকার ধারণ করবে এবং সেই মেঘের ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও আমরা যদি কলকাতার দিকে দেখি তাহলে কলকাতার কিছু কিছু জায়গায় ঝাপসাযুক্ত আকাশ থাকতে পারে, যেমন শান্তিপুর থেকে শুরু করে আমরা দেখতে পাচ্ছি বর্ধমান থেকে শুরু করে আরামদাবাগ, চন্দননগর, কোলাঘাট, কলকাতা, হলদিয়া, গঙ্গাসাগর, হলদিবাড়ি থেকে শুরু করে খড়গপুরের আশেপাশে ঝাপসাযুক্ত আকাশ থাকতে পারে, ঝড় বৃষ্টির কোনো সম্ভাবনা নেই বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও আমরা যদি সন্ধে সকাল রবিবার পাঁচই জানুয়ারি সকাল আটটা নাগাদ যদি দেখি তাহলে আমরা দেখতে পাবো ঢাকা, কাপাসিয়া থেকে শুরু করে ফরিদপুর, লোহাগড়া, এছাড়াও আমরা দেখতে পাচ্ছি মাদারীপুর, ফরিদগঞ্জের আশেপাশে সেনবাগ, মতিরহাট, বরিশালের এবং পিরোজপুরের আশেপাশে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ থাকবে। সেই মেঘের কিন্তু দানবীয় আকার ধারণ করবে এবং সেই মেঘের ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও আমরা যদি নিচের দিকে যাই তাহলে দেখতে পাবো মাথাবাড়িয়া, লালমোহন, কলাপাড়ার আশেপাশে একই ধরনের আপডেট, অর্থাৎ সেখানেও কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও যদি আমরা ফটিকছড়ি উপজেলা থেকে তাকাই তাহলে ফটিকছড়ি উপজেলা, হাটহাজারী, চট্টগ্রাম থেকে শুরু করে রাঙামাটি, বিলাইছড়ির কিছু কিছু জায়গায় রোয়াংছড়ি এবং রাজস্থলীরও কিছু কিছু জায়গায় ভয়ানক আপডেট রয়েছে, অর্থাৎ ভয়ঙ্কর ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়াও কুতুবদিয়া, মহেশখালীর আশেপাশেও কিন্তু একই ধরনের আপডেট থাকতে চলেছে রবিবার আটটার দিকে। এছাড়াও আমরা যদি কলকাতার দিকে দেখি তাহলে কলকাতার ঝাপসাযুক্ত আকাশ থাকতে পারে। বর্ধমান, শান্তিপুর, আরামদাবাগ, চন্দননগর, কোলাঘাট, কলকাতার আশেপাশে হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকতে পারে, ঝড় বৃষ্টির কোনো সম্ভাবনা নেই বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও যদি আমরা দুপুরে একটা নাগাদ যাই তাহলে বাংলাদেশ পুরো ফাঁকা থাকবে, তবে কোনো কোনো জায়গাতে ঝাপসাযুক্ত আকাশ থাকতে পারে, যেমন মতিরহাট থেকে শুরু করে লালমোহনের আশেপাশে হালকা থেকে ঝাপসাযুক্ত আকাশ থাকতে পারে। এছাড়াও কালাই, ময়মনসিংহ, রাজশাহী, মেহেরপুর, ঢাকা থেকে শুরু করে সিলেট, রংপুরের আশেপাশেও কিন্তু হালকা থেকে ঝাপসাযুক্ত আকাশ থাকতে পারে। ঝড় বৃষ্টির কোনো সম্ভাবনা নেই বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়া আমরা যদি কলকাতার দিকে যাই তাহলে কলকাতার শান্তিপুর, আরামদাবাগ, চন্দননগরের আশেপাশে একই ধরনের আপডেট থাকতে চলেছে। এছাড়াও দুপুর দুপুর থেকে সন্ধ্যে ছয়টা সাতটার দিকে কিন্তু একই ধরনের আপডেট আমরা দেখতে পাচ্ছি, অর্থাৎ হালকা থেকে ঝাপসাযুক্ত আকাশ থাকতে পারে, ঝড় বৃষ্টির কোনো সম্ভাবনা নেই বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়া আমরা যদি সোমবার ছয় জানুয়ারিতে যাই তাহলে ছয় জানুয়ারিতে সকাল থেকেই বাংলাদেশের খুলনা থেকে শুরু করে যশোর, লোহাগড়া, সাতক্ষীরা, শ্যামনগর, মঠবাড়িয়া থেকে শুরু করে পিরোজপুর, বরিশাল, লালমোহন, কলাপাড়ার কলাপাড়ার আশেপাশে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমবে, সেই মেঘের কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও সেখানে কিন্তু অতিরিক্ত মাত্রায় শৈত্যপ্রবাহের একটা বিশেষ আপডেটও রয়েছে। এছাড়াও সিংড়া, সিরাজগঞ্জ, পাবনা, নাগরপুর, সরিষাবাড়ি, রাজশাহীর আশেপাশেও কিন্তু একই ধরনের আপডেট থাকতে চলেছে। অর্থাৎ অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘের সাথে কিন্তু ঘন কুয়াশার মতো ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও ফরিদগঞ্জ থেকে শুরু করে সেনবাগ, কুমিল্লা, ফটিকছড়ি উপজেলা থেকে শুরু করে খাগড়াছড়ি, এছাড়াও চট্টগ্রাম, মহেশখালী, টেকনাফের আশেপাশেও কিন্তু একই ধরনের আপডেট থাকতে চলেছে। অর্থাৎ অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমবে, এছাড়াও সেখানে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও আমরা স্যাটেলাইট রাডারের মাধ্যমে কিন্তু সেটা দেখতে পাচ্ছি। এছাড়া আমরা যদি সন্ধে সাতটা অর্থাৎ সকাল আটটার দিকে যাই, তাহলে সকাল আটটার দিকে যশোর, লোহাগড়া, খুলনা, সাতক্ষীরা, পিরোজপুর থেকে শুরু করে সাইমনগর, মঠবাড়িয়া, কলাপাড়ার আশেপাশে কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অর্থাৎ অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমবে, সেই মেঘের কিন্তু ঝড় বৃষ্টি হবে বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও আমরা স্যাটেলাইট রাডারের মাধ্যমে সেটা কিন্তু দেখতে পাচ্ছি। এছাড়াও আমরা যদি দেখি বর্ধমান, শান্তিপুর, চন্দননগরের আশেপাশে একই ধরনের আপডেট থাকতে চলেছে। অর্থাৎ অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমবে, সেই মেঘের কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও আমরা যদি সোমবার ছয়ই জানুয়ারিতে দুপুর একটা নাগাদ যাই, তাহলে বাংলাদেশের সব জায়গায় কম বেশি ফাঁকা থাকবে, ঝড় বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। তবে হালকা থেকে ঝাপসাযুক্ত আকাশ থাকতে পারে খুলনা, বরিশাল, কলাপাড়া থেকে শুরু করে যশোর, লোহাগড়ার আশেপাশে এবং মাদারীপুরের আশেপাশে হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকতে পারে বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও কলকাতার চব্বিশ পরগনা এবং উপকূলীয় অঞ্চল আগামী একটা থেকে অর্থাৎ সোমবার ছয় জানুয়ারি দুপুর একটা থেকে সন্ধ্যে সাতটা পর্যন্ত বাংলাদেশ ও কলকাতার সমস্ত জায়গায় ফাঁকা থাকবে, কোনো ধরনের ঝড় বৃষ্টির সম্ভাবনা নেই। তবে শীতের অতিরিক্ত মাত্রায় চাপ থাকবে, টনটা নিয়ে শীত পড়বে, সেটার একটা বিশেষ আপডেট আমরা দেখেছি আলিপুর আবহাওয়া অধিদপ্তর থেকে। তো এই ছিল বাংলাদেশ ও কলকাতার আবহাওয়া বার্তার পূর্বাভাস। এ ধরনের আবহাওয়া বার্তার পূর্বাভাস সবার আগে দেখতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।